সকালে 8টার আগে ঘুম ভাঙে না। রাতে পড়বো পড়বো ভাবি, কিন্তু পড়তে পারো না। ভিডিওটা লাস্ট অবধি দেখো, 100% সারা রাত জেগে পড়ার মোটিভেশন পেয়ে যাবে। প্রত্যেক দিনই ভাবি আজ অবশ্যই রাত জেগে পড়ব, অনেক পড়া বাকি আছে। রাত হয়, আবার ভাবি একটু ফোনটা দেখে নিই, তারপরই পড়তে বসে যাব। কিছুটা সময় পর শুয়ে পড়ি, ভাবি একটু পরে আবার পড়তে বসবো। মাথায় রেখো, যখন তুমি আরামসে শুয়ে ফোন দেখছো বা ঘুমোবে ভাবছো বা কারোর সাথে চ্যাট করছো, ঠিক তখনই তোমার মতো অনেকেই ভীষণভাবে পড়াশুনো করছে। তো কার স্বপ্ন পূরণ হবে, তোমার নাকি তার? ভাবো। রাতের সাথেই যুদ্ধ করে জীবনে সফল হওয়া যায়। কাল থেকে পড়ব, অবশ্যই কাল থেকে পড়ব, এক্সাম আসুক তারপর পড়ব। আগে এইসব ভাবাটা বন্ধ করো। Number 1, planning. বিনা প্ল্যানিংয়ে কোনো যুদ্ধেই জেতা সম্ভব নয়। সকালে ঘুম থেকে উঠেই আমি ঠিক করলাম আজ সারা রাত জেগে পড়ব। এবার তুমি ঠিক করো কোন সাবজেক্টটা পড়বে, ঠিক কতটা পড়বে। আমার হিসেবে যেটা তোমার সবচাইতে ইন্টারেস্টিং সাবজেক্ট সেটাই রাত জেগে পড়ো। কী পড়ব, কতটা পড়ব আগে থেকে আমি ঠিক করে নিলাম, আমার হাফ কাজ শেষ। তবে এগুলো যেন আমার খাতায় লেখা থাকে, মানে রিটেন গোলস। মনে মনে ভেবে নিলাম এটা পড়বো, ওটা পড়বো, সেটা পড়বো, হবে না। Number 2, starting is hard. Dinner করার পর 5-10 মিনিট হেঁটে নাও কিংবা কারোর সাথে গল্প করার থাকলে করে নাও। তারপর কোনো এক্সকিউজ না, যেগুলো আমি পড়বো ঠিক করেছি সকালে, সেই বইগুলো খুলে বসে যাও। দেখবে সবচাইতে জটিল হলো পড়তে বসা। একবার যদি আমি বই খুলে পড়তে বসে যাই, পড়াতে মন অটোমেটিকলি চলে আসে। শুরুটাই হলো সবচেয়ে মুশকিল। আগে থেকেই নিজের মনকে প্রস্তুত করে রাখো, মনে মনে ভেবে রাখো আগে থেকে যে আজ সারা রাত আমি পড়ব, রাতে ঘুমাবো না। সবচেয়ে ভালো হয় যদি বিছানা এড়িয়ে পড়তে বসতে পারো, প্রয়োজনে মেঝাতে কিছু একটা বিছিয়ে পড়তে বসো, সেটা সবচেয়ে ভালো হবে। আর যদি একান্তই বিছানায় পড়তে বসো তাহলে বালিশ, চাদর এগুলোকে দূরে রাখো, নাহলে ওইগুলো দেখলেই তোমার ঘুম পাবে। Number 3, consistency. আজকে প্ল্যানিং করলে এনার্জি একদম হাই, এই এনার্জিটা আমাদের কনসিস্টেন্টলি মেনটেন করতে হবে। ধরো আজ থেকে আমি রাতে পড়া শুরু করছি, তো প্রথম প্রথম কতটা টাইম পড়ছি সেটা একদমই ম্যাটার করে না। আমার আসল উদ্দেশ্য হলো রাতে পড়ার অভ্যাসটা তৈরি করা। আজ আমি কষ্ট করে রাত জেগে পড়লাম, কাল রাতে পড়লাম না, আবার 4-5 দিন পড়তেই বসলাম না, তারপরে আবার একদিন ঘুম ভাঙলো, আবার রাতে পড়ার অভ্যাস তৈরি করতে গেলাম। এমনটা যেন না হয়। রেজাল্ট তখন পাবে যখন কনসিস্টেন্টলি রাতে পড়ার অভ্যাস তৈরি করবে। ধরো আজকে পড়লে আধ ঘন্টা, কালকে পড়লে 1 ঘন্টা বা 2 ঘন্টা, এইভাবে কনসিস্টেন্টলি। টাইম যেন আগে থেকেই ফিক্সড থাকে যে এই নির্দিষ্ট টাইমে আমি পড়তে বসবো, এই নির্দিষ্ট টাইমে আমি পড়া থেকে উঠবো। সেটা যতটাই কম সময় হোক না কেন।
আমাকে প্রত্যেক দিন পড়তে হবে, সেটা আধ ঘন্টার জন্য হলেও। Number 4, quality focus. রাতে যখন সবাই ঘুমোচ্ছে আর তুমি রাত জেগে পড়ছো, তো তুমি অটোমেটিকলি অনেকের থেকেই অনেকটা এগিয়ে যাচ্ছ। রাতে ডিস্টার্ব করার মতো কেউ থাকে না, কোনো শব্দ নেই, একদম শান্ত পরিবেশ, যেটা পড়ার জন্য একদমই উপযুক্ত। বিনা ফোকাসে 10 ঘন্টা পড়ার থেকে ফুল ফোকাসের সাথে 2 ঘন্টা পড়া একই ব্যাপার, বরঞ্চ 2 ঘন্টা ফোকাসের সাথে পড়া অনেক বেশি কার্যকর। তুমি নিজে পরীক্ষা করে দেখো, দেখবে এমন অনেকেই থাকে যারা বই খুলে সারাদিন পড়ছে, নামে পড়ছে 10 ঘন্টা 12 ঘন্টা, কিন্তু ততটাও ভালো রেজাল্ট হয় না। আবার দেখবে এমন কেউ থাকে যে পড়তেই বসে না, সারাদিন মস্তি আড্ডা এইভাবে দিন কাটছে, কিন্তু একটা বিরাট রেজাল্ট করছে। ভাবো সে পড়ছে কখন? রাতে, তাও 100% ফুল ফোকাসের সঙ্গে। আগেই বললাম যে 100% ফুল ফোকাসের সাথে 1 ঘন্টা পড়া আর 3-4 ঘন্টা বিনা ফোকাসে পড়া একই। Number 5, create a comfortable environment. রাতে ঘুম আসা একদমই স্বাভাবিক। যখনই ঘুম আসবে পড়ার জায়গাটা আমি চেঞ্জ করব, কিছুক্ষণ হেঁটে হেঁটে পড়ব, পারলে 5 থেকে 10 মিনিট বাইরে থেকে হেঁটে আসো। একটানা পড়ার চেষ্টা আমি করব না, আমার উদ্দেশ্য থাকবে 30 মিনিট পড়ব, তারপর 5 থেকে 10 মিনিটের জন্য ব্রেক নেব। সেই ব্রেকে ঠান্ডা জলে হাত মুখ ধুতে পারো, একটু কষ্ট করতেই হবে। রাতে পড়াটা ততটাও সহজ নয়, যদি একবার অভ্যাসটা তৈরি হয়ে যায় তারপর দেখবে খুবই সহজ। পড়ার পরিবেশ যেন একদমই সেরা হয়, যেখানে পড়তে বসছো সেটা যেন পড়ার উপযুক্ত পরিবেশ হয়, মানে সেখানে পড়ার জিনিসপত্র ছাড়া যেন অন্য কোনো জিনিস না থাকে, কারণ অন্য কোনো জিনিস থাকলেই আমার মন সেখানে যাবে। Number 6, zero distraction. ফোনের নোটিফিকেশান বন্ধ রাখো, ফোনটাকে সাইলেন্ট করে রাখো, ডেটা অফ করে রাখো। একটা স্ট্রং নিয়ম তৈরি করো যে আমি রাত 11টার পর ফোনে হাত দেবো না। তো তুমি 11টার পর ফোন অফ করেও রাখতে পারো। ডিস্ট্রাকশান যত কম হবে ততই তুমি কোয়ালিটি স্টাডি করতে পারবে। রাতে পড়াটা কখনোই জটিল নয়, কিন্তু কাল, পরশু, তারপরের দিন পরপর পড়াটা একটু মুশকিল। যদি তুমি একবার এই অভ্যাসটা তৈরি করে নিতে পারো যে 4-5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন পরপর পড়তে পারবে, তখন দেখবে সেটা একটা অভ্যাস হয়ে যাবে, আর তখন রাতে পড়তে কোনো সমস্যাই হবে না। এবার তুমি ধীরে ধীরে একটু করে টাইম বাড়াও। আগেই বলেছি প্রথমের দিকে টাইম ম্যাটার করে না, যে আমাকে প্রথম দিনে 4 ঘন্টা পড়তে হবে এমনটা নয়। আর যদি এমনটা করার চেষ্টা করো তাহলে পড়তেই পারবে না। প্রথমে 1 ঘন্টা পড়ো, 2 ঘন্টা পড়ো, তারপর তুমি তোমার নিজের মতো করে টাইমটাকে একটু একটু করে বাড়াতে পারো। এইভাবেই তুমি রাত জেগে পড়াশুনো করতে পারবে এবং একটা বিরাট রেজাল্ট করতে পারবে।